তো আসার পরে আমরা দেখি যে এটা বৃহৎ পরিসরে একটা জায়গায় তারা স্যালাইন তৈরি করছে, স্যালাইনের পাশাপাশি তারা অন্যান্য সিভিট জাতীয় তারা তৈরি করছে এবং সেগুলোর আসলে কোনো অনুমোদন নেই। আর বিশেষ করে স্যালাইন যদি টেস্টি হয় তাহলে মানে সেটা স্যালাইন হলো না। তো সেই ধরনের যে অনুমোদন দেওয়া থাকা দরকার সে ধরনের কোনো অনুমোদন নেই। এবং আমরা সেমাই কারখানাতে যে যখন আমরা অভিযান করলাম, আমরা দেখলাম এবং আপনাদের সেই ফুটেজগুলো আছে যে কি নোংরা পরিবেশের ভিতর দিয়ে আমরা দেখতে পেয়েছি যে সেমাইগুলো তৈরি হচ্ছিল এবং সে ডালডাগুলো অনেক দিনের আগে সেগুলো ড্রামেগুলো ভরে এবং দেওয়ালের সাথে যে ডালডাগুলো যে একদম নোংরা পরিবেশে যেটা বলে সম্পূর্ণ সংজ্ঞায় সেটাকে আনা যায়। তো সেইগুলোকে আমরা আসলে তাদেরকে ওগুলো ডিটেক্ট করেছি এবং সেগুলোর কোনো কাগজপত্র যেগুলো দেখেছি সেগুলো উত্তীর্ণ হয়ে গেছে এবং মোরগজাতের কোনো অনুমোদন নেই, কোনটারই মোরগজাতের অনুমোদন নেই। আবার যে স্যালাইন যেটা তৈরি হচ্ছে সেটার ডিআর লাইসেন্স আমরা পাইনি, মোরগজাতের অ্যানেক্সারের যে অনুমোদনগুলো আমরা কোনো রকম পাইনি এবং সেগুলো আমরা দেখছি যে এসএমসির আদলে সেগুলো ওরা তারা তারা নকল তারা তৈরি করেছে এবং সেগুলো আদলে তারা মানে বিক্রি করছে। পাশাপাশি তাদের কেমিক্যাল রুমে আমরা সেগুলো পেয়েছি, সেগুলো অনেক দিনের আগে তারা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তাদের যে র ম্যাটেরিয়ালসগুলো স্যালাইনের বা এই সিভিট জাতীয় জিনিস তৈরি করার জন্য যে প্রোডাক্টগুলো থাকে, তো সেই প্রেক্ষাপট এনে আমরা সেগুলো যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়েছে এবং সেমাই কারখানাগুলোতে যেগুলো নোংরা অবস্থায় যে ডালডাগুলো ছিল সেগুলো আমরা ধ্বংস করেছি। এবং স্যালাইনের ব্যাপারটাও হচ্ছে যেরকম এসএমসির আদলে যে স্যালাইনগুলোর কালার মানে ফুয়েলগুলো ছিল সেই ফাইলগুলো আমরা নষ্ট করেছি এবং তাদেরকে আমরা এক লক্ষ টাকা জরিমানা করেছি এবং এটা নিতান্তই তাদের জন্য সতর্কতামূলক। এরপরে যদি এই অবস্থায় তারা আমাদেরকে আজকে স্টাম্পে তারা লিখে দেবে যে এই আর করবে না, সেই প্রেক্ষাপটে না হলে তার পরবর্তী ব্যবস্থায় আমরা সিলগালা করে দিব আর কি। তো আমরা আমাদের পাশে সহযোগিতা করেছে র‍্যাব ব্যাটালিয়ন কমান্ডার, আমাদের কমান্ডার মহোদয় এবং আমাদের পুলিশ এবং র্যাবের একটা যৌথ ফোর্স, আমরা এই অভিযানকে সফল করেছি।